আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ঢাকা থেকে সৌদি আরবের রিয়াদ এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো। তো আমি একটা ডিরেক্ট বিমান এবং দুইটা ট্রানজিট বিমানের ভাড়া দেখাবো। প্রথমে আমি ইউএস বাংলার ভাড়া দেখাবো, যেটা সরাসরি যায় ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে। তো আমরা চলতি মাসের ভাড়াগুলো দেখব, অর্থাৎ জানুয়ারি মাসের। তো আজকে যেহেতু জানুয়ারির 1 তারিখ, আমরা 2 তারিখ থেকে ভাড়াগুলো দেখব। তো জানুয়ারির 2 তারিখে ইউএস বাংলা এয়ারলাইন্সে যে ভাড়া আছে তা হলো ৮৭,৪৮৮ টাকা। এরপর 3 তারিখে টিকিট নেই, 4 তারিখ আছে ৮৭,৪৮৮ টাকা, 5 তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী রেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আরেকটি বিষয়, যেগুলো ট্রানজিট বিমান, এগুলোর ভাড়া কিন্তু তুলনামূলক কম থাকে সরাসরি ফ্লাইটের থেকে। তো যাই হোক, আমরা ইউএস বাংলাতে 6 তারিখে যে ভাড়া দেখতে পাচ্ছি তা হলো ৮৭,৪৮৮ টাকা, 7 তারিখেও সেম ভাড়া। 8 তারিখ flight নেই, 9 তারিখ আছে ৮৭,৪৮৮ টাকা, 10 তারিখ flight নেই, 11 তারিখ 12 তারিখে আবার ভাড়া একটু কম দেখতে পাচ্ছি ৮১,৩৫১ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 13 তারিখ 14 তারিখ সেম ভাড়া ৮১,৩৫১ টাকা। 15 তারিখ flight নেই, 16 তারিখ আছে ৮১,৩৫১ টাকা, 17 তারিখ flight নেই, 18 তারিখ আছে ৭৫,২১৪ টাকা, 19 তারিখ আছে ৬৯,০৭৬ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, 20 তারিখ আছে ৬৯,০৭৬ টাকা, 21 তারিখেও সেম ভাড়া ৬৯,০৭৬ টাকা, 22 তারিখ flight নেই, 23 তারিখ আছে ৬৯,০৭৬ টাকা, 24 তারিখ flight নেই, 25 তারিখ 26 তারিখ যে ভাড়া আছে তা হলো ৬৫,৩৯৪ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে, আপনারা দেখতে পাচ্ছেন 27 তারিখ আছে ৬৫,৩৯৪ টাকা, 28 তারিখ আছে ৫৯,২৫৭ টাকা, 29 তারিখ flight নেই, 30 তারিখ আছে ৫৯,২৫৭ টাকা, 31 তারিখ flight নেই। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়া সরাসরি যেটা যায় ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে। তো আমরা যদি ফ্লাইটের সময়টা একটু দেখে নিই, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর 12টা 55-তে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 6 ঘন্টা 35 মিনিট। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, এটা দুপুর 1টা 45-এ যাবে ঢাকা থেকে। আমরা যদি আরেকটি ডেটে চেক করি, এটা দুপুর 12টা 35-এ ছাড়বে ঢাকা এয়ারপোর্ট থেকে। তো যাই হোক, আমরা যদি এখন সালাম এয়ারের ভাড়াগুলো দেখি, তো সালাম এয়ার কিন্তু ট্রানজিট বিমান, যেটা মাসকাটের ট্রানজিট হয়ে যাবে। তো সালাম এয়ারে এখানে আমরা জানুয়ারির 2 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত কোনো টিকিট দেখতে পাচ্ছি না। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন 6 তারিখ 7 তারিখ টিকিট নেই, 8 তারিখ আছে ৮৮,১৯৪ টাকা, 9 তারিখেও সেম ভাড়া, 10 তারিখ flight নেই, 11 তারিখ আছে ৮৮,১৯৪ টাকা, 12 তারিখ আছে ৮৮,১৯৪ টাকা। আমরা শুরুর দিকে ভাড়া অনেক বেশি দেখতে পাচ্ছি। পরবর্তী ডেটগুলোতে যদি দেখি, 13 তারিখ আছে ৭৮,৬১৯ টাকা, 14 তারিখ flight নেই, 15 তারিখ আছে ৭৮,৬১৯ টাকা, এরপর 16 তারিখ আছে 88,194 টাকা, 17 তারিখেও সেম ভাড়া। 18 তারিখ আছে 78,619 টাকা, 19 তারিখ আছে 88,194 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, সালামিয়ারে 20 তারিখ আছে 65,213 টাকা, 21 তারিখ flight নেই, 22 তারিখ আছে 65,213 টাকা। এরপর 23 তারিখ আছে 88,194 টাকা, 24 তারিখ আছে 65,213 টাকা। এরপর 25 তারিখ আছে 70,639 টাকা, 26 তারিখ আছে 78,619 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, তো সালামিয়ারে আমরা ট্রানজিট বিমান হিসেবে ভাড়া কিন্তু অনেক বেশি দেখতে পাচ্ছি চলতি মাসে। তো 27 তারিখ আছে 65,213 টাকা, 28 তারিখ flight নেই, 29 তারিখ আছে 65,213 টাকা, 30 তারিখ আছে 88,194 টাকা, 31 তারিখ আছে 65,213 টাকা। তো এটা ছিল সালামিয়ারের ভাড়া। আমরা সালামিয়ারে দেখতে পাচ্ছি ভোর 5:30-এ ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা মাঝখানে ট্রানজিট হয়ে যাবে। তো যাই হোক, এটা ছিল সালামিয়ারের বিমান ভাড়া। আমরা এখন এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখব জানুয়ারি মাসে। তো এয়ার অ্যারাবিয়া কিন্তু ট্রানজিট বিমান, যেটা শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যায়। তো এয়ার অ্যারাবিয়াতে আমরা জানুয়ারি মাসের এখানে 2 তারিখে যে ভাড়া দেখতে পাচ্ছি তা হচ্ছে 72,211 টাকা, 3 তারিখ আছে 70,330 টাকা, 4 তারিখ আছে 69,598 টাকা, 5 তারিখ আছে 66,932 টাকা, 6 তারিখে আছে 65,253 টাকা, এরপর 7 তারিখ আছে 65,253 টাকা, 8 তারিখ আছে 67,482 টাকা, 9 তারিখ আছে 66,105 টাকা, 10 তারিখ আছে 67,503 টাকা, 11 তারিখ আছে 64,996 টাকা, এরপর 12 তারিখ আছে 67,147 টাকা, 13 তারিখ আছে 64,009 টাকা, 14 তারিখ আছে 60,887 টাকা, 15 তারিখ আছে 61,260 টাকা, এরপর 16 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি, 17 তারিখেও সেম ভাড়া 61,260 টাকা, এরপর 18 তারিখ আছে 59,405 টাকা, 19 তারিখ আছে 60,887 টাকা, 20 তারিখ আছে 59,031 টাকা, 21 তারিখেও সেম ভাড়া, 22 তারিখ আছে 59,405 টাকা, এরপর 23 তারিখেও সেম ভাড়া 59,405 টাকা। এভাবে আমরা 24 তারিখেও একই ভাড়া দেখতে পাচ্ছি। 25 তারিখ আছে 57,549 টাকা, এরপর 26 তারিখ আছে 57,176 টাকা, এরপর 27, 28 সেম ভাড়া 57,176 টাকা, 29 তারিখ আছে 57,549 টাকা, এরপর 30 তারিখ আছে 59,405 টাকা, 31 তারিখ আছে 57,549 টাকা। তো আমি শর্টকাটে ভাড়াগুলো দেখালাম এয়ার অ্যারাবিয়াতে। তো যাই হোক, আপনারা যদি টিকিট করেন অনলাইন থেকে, এখানে যে ভাড়াগুলো দেখাচ্ছে এর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো আমি মূলত এই ভিডিওগুলো তৈরি করি শুধুমাত্র আপনাদের বিমান ভাড়া সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য। আপনারা বিভিন্ন ট্রাভেল অফিস বা টিকিট অফিস থেকে আরও কম ফেয়ারে টিকিট করতে পারেন, আপনারা একটু যোগাযোগ করে নেবেন। তো যাই হোক, এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।